নয়াপল্টনের জামান টাওয়ারের আগুন দুই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে। ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিট পৌঁছালেও কাজ করে নয়টি ইউনিট। ভেতরে থাকা দুইজনকে পুরুষকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এখনও ডাম্পিং ডাউনের কাজ চলমান। বুধবার ভোরে হয় এই অগ্নিকাণ্ড। ফায়ার সার্ভিস জানিয়েছে সাতটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে ফায়ার সার্ভিস খবর পেয়ে পায়। আর প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছলে পাঁচটা চল্লিশ মিনিটে। তারপর প্রথমে আটটি ইউনিট কাজ করলেও পরে বাড়ানো হয় তার সংখ্যা। অবশ্য সবগুলো ইউনিট কাজে লাগেনি, তার আগেই নিয়ন্ত্রণে আনা গেছে পরিস্থিতি। আর এই ভবনে গণ অধিকার পরিষদের প্রধান কার্যালয় সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ অফিস রয়েছে।
আমাদের আরেকটা অফিস আছে, ওখান থেকে জানালা দিয়ে ধোঁয়া ঢুকতেছিল। তো ওই সময় আমরা ওখান থেকে মানে তাকালাম নিচের দিকে কি হচ্ছে এই ভবনে, পরে তাকিয়ে দেখি এদিক থেকে ভয়ানক ধোঁয়া বেরোচ্ছে। দ্রুত আমরা নেমে আসি। নেমে আসার পর হঠাৎ তাকিয়ে দেখি এই ফ্লোর থেকে লাল আগুন বের হচ্ছে।
তারপর সিঁড়ির দরজা খুলে দেখলাম যে আগ ধোয়া আর ধোয়া। তো এক সিঁড়িতে আসছি, তার দেখে ওদিকে আর বেরোন যায় না। তারপর তিনটে সিঁড়ি আর একটা আটকানো তালা মারা, যে উপরে উঠবে মানুষ, তাই না।
ফায়ার সার্ভিসে ফোন দিলাম, তা ফায়ার সার্ভিস একটু দেরি করে আইসে, ওরা ইয়ে করছে। তখন দেখা দেখি লিফটে, কিন্তু আমি উপরে একটা পাইপ লাগাইছিলাম, কিন্তু ওই পাইপটা দিয়ে ওই চিকন পানির পাইপে কোনো কাজ হয় না।
দর্শক, আমার সহকর্মী লামিয়া তিথি আছেন নয়াপল্টনে, সবশেষ অবস্থা তার মাধ্যমে আপনাদের জানাবো। তিথি, ফায়ার সার্ভিস ব্রিফিং এ কি বললো একটু জানাবেন দর্শকদের বিস্তারিত।
কলি, যেমন ফায়ার সার্ভিসের উপপরিচালক আমাদের জানাচ্ছিলেন যে যেই ভবনটিতে যে জামান টাওয়ার ভবনটিতে আগুনের সূত্রপাত হয় পাঁচটা পঁয়ত্রিশে পাঁচটা পনেরো দিকে, এবং তারা খবর পায় কিন্তু পাঁচটা পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিকে পঁয়ত্রিশের সময় আগুনের এই ভয়াবহতা দেখেই কিন্তু তারা সাহায্য চায়। একই সাথে কিন্তু চোদ্দোটি ইউনিট এইখানে এই জামান টাওয়ারের এখানে আসে, কিন্তু পরবর্তীতে তারা হচ্ছে পাঁচটি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে আনে। পরবর্তীতে কিন্তু নয়টি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে আনে এবং বাকি পাঁচটি ইউনিট কিন্তু পাঁচটি ইউনিটের সহায়তা লাগেনি। যদি বলি সূত্রপাত কিংবা আগুনের আগুন লাগার কথা, তারা জানিয়েছেন যে সেন্ট্রাল এসি রয়েছে যেটি, সেটির ভেন্টিলেশন কিন্তু এই থাই গ্লাস দিয়ে ঢাকা ছিল। মূলত ধোঁয়া বের না হওয়ার কারণে আগুন আগুনের আগুন কম ছিল, কিন্তু ধোঁয়া বের না হওয়ার কারণেই হচ্ছে মূলত এই আগুনের সূত্রপাত। ভেন্টিলেশনের সমস্যা ছিল বলে আমাদের জানিয়েছেন। আর এই আগুন হচ্ছে চার পাঁচ তলা থেকে কিন্তু নয়তলা পর্যন্ত ধোঁয়া শুধুমাত্র ছড়িয়ে গিয়েছিল। আর এই আগুন কিন্তু নিয়ন্ত্রণে এসেছে সাতটা পঁয়ত্রিশ মিনিটে। ছয় তলায় যে আগুনের সূত্রপাত ছিল সেই আগুনটিতে সেই সেই তলায় কিন্তু একটি রেস্টুরেন্ট ছিল এবং সেটি কিন্তু ঢাকা রেস্টুরেন্ট। এখানকার এই ঢাকা রেস্টুরেন্টে এর আগেও কিন্তু বহুতবার বহুবার এই জামান টাওয়ারে আগুনের সূত্রপাত, আগুন লেগেছে বলেও ফায়ার সার্ভিস আমাদের জানিয়েছেন। তবে এইবার আমাদের বলেছেন যে কেন এই জামান টাওয়ারে বারবার আগুন লাগে সেটাও তারা খতিয়ে দেখবে এবং আমাদের জানিয়েছে যে ফায়ার সেফটি থাকলেও সেগুলো সম্পূর্ণভাবে কাজ করেনি, যেই কারণে আগুন একটু দ্রুতই ছড়িয়ে পড়ে। কলি।
তিথি, অনেক ধন্যবাদ আপনাকে।